হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে এলাম আবারও তোমাদের মাঝে খুবই মজার একটি রেসিপি নিয়ে। মজার রান্নার আজকের পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব সাবুদানার পিঠা। সাবুদানার পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপর খড় দিয়ে দিব। খড়গুলা গোল করে কড়াইয়ের ভিতরে বসিয়ে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর চুলার জালটা ধরিয়ে দিব। চুলার জালটা ধরিয়ে দিয়েছি। এখন পানিটা গরম হয়ে যাক, অন্য পাশে আমি সাবুদানা পিঠাগুলো তৈরি করে ফেলি। সাবুদানা পিঠা তৈরি করার জন্য প্রথমেই একটা পাত্রে আমি সাবুদানাগুলো ঢেলে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আমি দুইবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কাঁঠালের পাতার উপর সাবুদানা পিঠাগুলো তৈরি করে নিব। পিঠাগুলো কিভাবে তৈরি করছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। অল্প অল্প সাবুদানা নিয়ে গোল গোল শেপ করে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এখানে কাঁঠালের পাতা এবং কলার পাতা দুইটা পাতাতে করে সাবুদানা পিঠাগুলো তৈরি করে নিব। আমাদের এলাকায় আমরা কাঁঠালের পাতা এবং কলার পাতাতে করেই সাবুদানা, সিরিন্সের পিঠা এই পিঠাগুলো করে থাকি। পানিতে যখন জাল উঠে গেছে তখন একটা একটা করে পাতা কড়াইয়ের উপর দিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিটের ভিতরেই আমার পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। পিঠাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে আমি নামিয়ে ফেলবো এবং অন্য পিঠা যেগুলো বানিয়ে রাখবো সাথে সাথে দিয়ে দিব। এবং যে পিঠাগুলো নামিয়ে নিয়েছি এগুলো গরম থাকতে থাকতেই উঠিয়ে নেওয়ার চেষ্টা করব, কারণ সাবুদানা পিঠা অনেক আঠালো হয়, ঠান্ডা হলে আরও বেশি আঠা হয়ে যাবে। এর জন্য পানি দিয়ে আস্তে আস্তে পিঠাগুলো উঠিয়ে নিতে হবে। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন পিঠা সহ কাপড়টা আমি রোদে দিয়ে দিব পিঠাগুলো শুকিয়ে নেওয়ার জন্য। পিঠাগুলো যখন খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে যাবে এরপরে আমি পিঠাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। পিঠাগুলো ভেজে নিয়ে পিঠার উপর একটু চিনি ছিটিয়ে দিলেই আমাদের পিঠাগুলো রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।